জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র এক সপ্তাহ দূরে, মাঠে প্রচার প্রচারণা তুঙ্গে। ভোটারদের সিদ্ধান্ত নেওয়ার সময় প্রায় একবারে শেষ প্রান্তে। এমন এক মুহূর্তে বুধবার সন্ধ্যায় ঢাকার একটি হোটেলে নিজেদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামী। সময়টা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ইশতেহারের বিষয়গুলো আলোচনার কেন্দ্রে চলে এসেছে। কারণ একদিকে রয়েছে নারীদের কর্মঘণ্টা কমানোর মতো বিতর্কিত প্রস্তাব, অন্যদিকে রয়েছে 2040 সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতিকে 2 ট্রিলিয়ন ডলারে উন্নীত করার উচ্চাভিলাষী ঘোষণা। প্রশ্ন একটাই, এই ইশতেহার কি বাস্তবসম্মত রাষ্ট্র পরিচালনার রূপরেখা, নাকি নির্বাচনের আগে ভোটারদের মনোযোগ টানার জন্য রাজনৈতিক উচ্চারণ? ইশতেহার ঘোষণার একদম শুরুতে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, তারা ক্ষমতায় গেলে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়বেন। দলটির ভাষ্য, সততা, ঐক্য, ক্ষমতা এবং কর্মসংস্থানের উপর দাঁড়ানো একটি মানবিক রাষ্ট্র তাদের লক্ষ্য। ইশতেহারে জানানো হয়েছে, রাষ্ট্র পরিচালনায় 26টি অগ্রাধিকারের ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে এবং আলাদা করে 41 দফা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। দলটি দাবি করেছে, কয়েক লাখ মানুষের মতামত বা বিশেষজ্ঞ টিম এবং গবেষণার ভিত্তিতে এই ইশতেহার তারা তৈরি করেছে। ইশতেহারের সবচাইতে বড় এবং আলোচিত অংশ হল অর্থনীতি। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে, 2040 সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতিকে 2 ট্রিলিয়ন ডলারতে উন্নীত করা এবং মাথাপিছু আয় 10,000 ডলারে পৌঁছানো। একই সঙ্গে বাংলাদেশকে বিশ্বের বর্তমানে 35তম অর্থনীতি থেকে 20তম অর্থনীতি উন্নীত করা আকাঙ্ক্ষা তুলে ধরে। এই লক্ষ্য অর্জনের জন্য প্রযুক্তিভিত্তিক কৃষি, স্মার্ট ম্যানুফ্যাকচারিং, আইসিটি, শিক্ষা, স্বাস্থ্য বা আর্থিক খাতকে বিশেষ গুরুত্ব দেওয়া অঙ্গীকার করেছে দলটি। তবে বাস্তবতা হলো, বর্তমানে বাংলাদেশের জিডিপি প্রায় 450 বিলিয়ন ডলারের কাছাকাছি। সেখান থেকে 2 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে হলে দীর্ঘ সময় ধরে উচ্চ প্রবৃদ্ধি, বিপুল বিনিয়োগ এবং অবকাঠামো সংস্কার প্রয়োজন। ইশতেহার এ লক্ষ্য অর্জনের নির্দিষ্ট টাইমলাইন বা ধাপে ধাপে রোডম্যাপ স্পষ্ট করা হয়নি। ফলে প্রশ্ন উঠেছে, স্বপ্ন বড় হলেও বাস্তবতার পথ কতটা বাস্তবসম্মত? ডক্টর সাব্বির আহমেদের মতে, বিশেষজ্ঞদের মতে প্রতি বছর 50 লক্ষ কর্মসংস্থান এবং 7% জিডিপির প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা বর্তমানে বৈদেশিক বা অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত উচ্চাভিলাষী এবং বাস্তবে পরিকল্পনা স্পষ্টতার অভাব রয়েছে। জামাতের অর্থনৈতিক দর্শনে কৃষিকে শুধু জীবিকা ভিত্তিক খাত হিসেবে নয়, বরং প্রযুক্তি নির্ভর উৎপাদন খাতে রূপান্তরের কথা বলা হয়েছে। স্মার্ট সেল বা আধুনিক যন্ত্রপাতি বা ডিজিটাল বাজার ব্যবস্থার মাধ্যমে কৃষিকে বিপ্লব ঘটানোর প্রতিশ্রুতি রয়েছে এবং ইশতেহারে। শিল্প খাতে ক্ষুদ্র বা মাঝারি শিল্পের পাশাপাশি ভারী শিল্প প্রতিষ্ঠান এবং স্মার্ট ম্যানুফ্যাকচারিং এর কথা বলা হয়েছে। দেশি বিদেশি বিনিয়োগে আকর্ষণের জন্য পরিবেশ তৈরি করার অঙ্গীকার করেছে দলটি। ইশতেহারে আনুপাতিক বা প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচনের ব্যবস্থা এবং শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে। এগুলো বাস্তবের জন্য ব্যাপক সাংগঠনিক সংস্কার প্রয়োজন বা রাজনৈতিক ঐক্যমত ছাড়া কঠিন। আইসিটি খাতে তরুণদের দক্ষ মানব সম্পদে রূপান্তর করে বৈদেশিক মুদ্রা আয় বাড়ানোর কথা বলা হয়েছে ইশতেহারে উল্লেখ করা হয়েছে। তবে এসব পরিকল্পনা, অর্থায়ন বা নীতিগত কাঠামো নিয়ে বিস্তারিত ব্যাখ্যা অনুপস্থিত। ইশতেহারে সবচাইতে বিতর্ক প্রস্তাব নারীদের কর্মঘণ্টা কমানোর বিষয়টি দলটি বলছে, মাতৃকালীন সময়ে নারীদের সম্মতি সাপেক্ষে কর্মঘণ্টা 5 ঘন্টায় নামিয়ে আনা হবে। ডক্টর শফিকুর রহমানের ব্যাখ্যা অনুযায়ী অনেক নারী মা হওয়ার পর চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। এই প্রস্তাবের উদ্দেশ্য নারীদের চাকরি ছাড়তে না হওয়া। তবে সমালোচকদের প্রশ্ন একটি, বাস্তবে নারীদের কর্মক্ষেত্রে সুযোগ বাড়াবে নাকি তাদের ভূমিকা সীমিত করবে? ইশতেহারে নারীদের জন্য নিরাপদ বা মর্যাদাপূর্ণ এবং বৈষম্যহীন কর্মপরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি রয়েছে। জামাতের এই ইশতেহারে কর্মসংস্থানকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। দলটি বলছে, দেশে প্রায় 7 কোটি কর্মক্ষম যুব শক্তির জন্য দেশে এবং বিদেশে দুই জায়গাতে কর্মসংস্থান তৈরি করা হবে। বিদেশে কর্মসংস্থানের জন্য কারিগরি প্রশিক্ষণ, অন্তঃ সরকার চুক্তি, কম খরচে বিদেশ যাত্রা এবং ঋণের সুবিধার কথা বলা হয়েছে। 50 লাখ যুবককে বিদেশে কর্মসংস্থান, তাছাড়া সরকারি চাকরিতে আবেদন ফি বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগের প্রতিশ্রুতি রয়েছে ইশতেহারে। শিক্ষা খাতে স্থায়ী শিক্ষা কমিশন গঠন, বাজেট বাড়িয়ে জিডিপি 6% উন্নীত করা এবং দরিদ্র শিক্ষার্থীদের ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। নারীদের জন্য স্নাতক পর্যন্ত বিনা বেতনে পড়াশোনার সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে ইশতেহারে। স্বাস্থ্য খাতে 5 বছরের নিচে এবং 6 বছরের ঊর্ধ্বে নাগরিকদের বিনামূল্যে চিকিৎসা খাতে বাজেট তিনগুণ করা এবং 64 জেলায় মেডিকেল কলেজ স্থাপন ঘোষণা ইশতেহারের সবচাইতে বড় প্রতিশ্রুতিগুলোর একটি। নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে ঘোষিত জামাতের ইশতেহারে বড় স্বপ্ন, বড় প্রতিশ্রুতি আর বড় প্রশ্নের জন্ম দিয়েছে। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, 2 ট্রিলিয়ন ডলার অর্থনীতি, নিবন্ধন কর্মসূচি সহ আকর্ষণীয় শোনায়। বিশ্লেষকদের মতে, জামাত তাদের পুরনো ভাবমূর্তি ভেঙে একটি নতুন আধুনিক বা মধ্যপন্থী ইসলামী ধারায় তুরস্ক বা মালয়েশিয়ার আদতে আসার চেষ্টা করছে। তবে 1971 সালে ঐতিহাসিক অবস্থানের বিষয়ে স্বচ্ছতার অভাব তাদের এই পরিকল্পনা পূর্ণ বাস্তবায়ন বা গ্রহণযোগ্যতা বাধা হয়ে দাঁড়াতে পারে বলে কেউ কেউ মনে করেন। তাছাড়া এসব লক্ষ্য বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রশাসন, দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিরতা এবং স্পষ্ট রোডম্যাপ। ইশতেহারে এ পথটা কতটা পরিষ্কার সেটা এখন ভোটারদের বিবেচনা করার বিষয়। ভোটাররা রায় বলে দেবে এই ইশতেহারে জনগণের আস্থা অর্জন করতে পেরেছে কিনা।